রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার পানতুল গ্রামের মঙ্কুল হোসেনের পুত্র রংপুর বেগম রোকেয়া ইউনিভার্সিটির ইংরেজি শিক্ষার্থী মোহাম্মদ আবু সাঈদের জানাজার নামাজের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। আবু সাঈদের জামপুরপুরা Kamil Madrasa আজ রোজা না সকা করলে আমি এটাকে বলি যে জীবনটা হইতেছে আইসক্রিম একটা আইসক্রিম যেমন দোকান থেকে ঢাকার থেকে কেনার পরে আমি রেখে দিব আস্তে আস্তে গলে গলে যেমন শেষ হয়ে যাবে আর শুধুমাত্র ভেতরের বাসটা পরে থাকবে ঠিক তেমনি ভাবে আমার জীবনটাও একটা আইসক্রিমের মতোই আমার জীবনে ষাট বছর সত্তর বছর যে জিন্দিগি দেওয়া আছে এই ষাট সত্তর বছর জিন্দিগিটা আস্তে আস্তে গলে গলেই শেষ হয়ে যাইতেছে আমার জীবনটা যেদিন চলে যাবে সেদিন আমি বাসের মতো পরে থাকব তো আসলে এমনি এমনি গলে না গিয়ে আমার জীবনটা যদি আমি আল্লাহর পথে সাজিয়ে গুজিয়ে তার পথে জীবনটা দিতে পারে এডেকে বড় পাওয়া নয় অবশ্যই জন্য আমাদের যে আজকের প্রিয় ভাই শহীদ হয়েছেন আবু সাহিদ ভাই অত্যন্ত ভালো ছিলেন এবং অনেক ভালো মনের মানুষ ছিলেন তার বাসা আমাদের জাফরপাড়ার বাবুন বলে আমাদের একই গ্রামে বাসা অনেক ভালো মনের মানুষ ছিলেন আল্লাহ রব্বুল আলহামীন তার এই আত্মত্যাগকে কবির মঞ্জুর কোন গান করেছে আল্লাহমিন তার এই আত্মত্যাগের বিনিময়ে বাংলার হাজার হাজার যুবকের তারা যে দাবি নিয়ে আন্দোলন করতেছেন রাজপথে আমরা চাব আমাদের যারা উর্ধ্বতন কর্মকর্তা আছেন তেনারা যেন তারা এই আত্মত্যাগের বিনিময়ে তিনি সহ আরো যারা জীবন দিয়েছেন তাদের এই আত্মত্যাগের বিনিময়ে যেন তাদের দাবিটা অতি শীঘ্রই মঞ্জুর করে নেন এবং আর যেন কোনো মায়ের বুক খালি না হয় এবং তারা যেন তাদের ঘরে ফিরে যেতে পারে তারা রাজপথ থেকে তারা যে দাবির আন্দোলন করেছেন এইটা নিয়েই সফলতা নিয়ে যেন তারা ঘরে ফিরতে পারে সঠিক ও সুন্দর ভাবে আমরা এই দয়া করবো আমরা সকল আমিন সম্মানিত উপস্থিতি